করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। স্কুল অ্যান্ড মাদ্রাসার সমন্বয়ে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল ইসলামিয়া মডেল মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে প্লে থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসার ঠিকানা খাসমহল প্রধান পাড়া মধ্য সাতমেড়া পঞ্চগড়, জগদল বাজার হতে 2 কিলোমিটার পশ্চিমে। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান বিভাগ, জেনারেল এবং কিতাব বিভাগের ব্যবস্থাপনায় প্লে থেকে দাওরায়ে হাদিস পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আল ইসলামিয়া মডেল মাদ্রাসায়, খাসমহল প্রধান পাড়া মধ্য সাতমেড়া পঞ্চগড়, জগদল বাজার হতে 2 কিলোমিটার পশ্চিমে। মনে রাখবেন, পরীক্ষার মাধ্যমে ভর্তি নিশ্চিত করা হবে। পরীক্ষার সময় 5ই জানুয়ারি রোজ রবিবার সকাল 11 ঘটিকায়।
আলিফ বাতাসা।
আল ইসলামিয়া মডেল মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: মাদ্রাসাটি মনোরম ও কোলাহলমুক্ত পরিবেশে অবস্থিত। মাদ্রাসাটি নিজস্ব ভবনে প্রতিষ্ঠিত। মাদ্রাসায় ল্যাপটপ ও কম্পিউটারের মাধ্যমে শিক্ষার ব্যবস্থা রয়েছে। ছাত্রদের থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা অর্জন করা শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষা প্রদান। মাদ্রাসাটি সুনামধন্য শিক্ষা বোর্ড দ্বারা পরিচালিত। সম্মানিত অভিভাবক, আপনি যদি আপনার সন্তানকে সহি শুদ্ধ ও সুদক্ষ শিক্ষা দিয়ে সৎ ও যোগ্য আলেম বানাতে চান, তবে বিলম্ব না করে ভর্তির জন্য আজই ভর্তি ফরম সংগ্রহ করুন আল ইসলামিয়া মডেল মাদ্রাসা থেকে, খাসমহল প্রধান পাড়া মধ্য সাতমেড়া পঞ্চগড়, জগদল বাজার হতে 2 কিলোমিটার পশ্চিমে।
হাফেজ মাগো।
শিক্ষা দীক্ষা জ্ঞান বিজ্ঞানের সীমাহীনভাবে এগিয়ে চলছে পৃথিবী। জ্ঞানের এই উৎকর্ষতার যুগে আমরাই আপনার সন্তানের কাছে পৌঁছে দিচ্ছি মানসম্মত শিক্ষার নিশ্চয়তা। সন্তান আপনার, আলোকিত মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আল ইসলামিয়া মডেল মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।